প্রিয় দর্শক, ভালোবাসা এমন এক রহস্যময় অনুভূতি যা মানুষকে মুহূর্তেই বদলে দিতে পারে। কিন্তু সব ভালোবাসা একরকম নয়। কেউ ভালোবাসে নিঃস্বার্থভাবে, আর কেউ ভালোবাসে শুধুমাত্র নিজের প্রয়োজনের জন্য। বিশেষ করে যখন একজন বিবাহিত মহিলা কোনো পুরুষের প্রতি ভালোবাসা প্রকাশ করেন, তখন প্রশ্নটা থেকেই যায়, সে কি সত্যি ভালোবেসেছে নাকি অভিনয় করছে? কারণ বিবাহিত জীবনের পেছনে থাকে দায়িত্ব, সম্পর্ক, সমাজের বাঁধন, আর এই সব কিছুর মাঝখানে অন্য কাউকে ভালোবাসা মানে নিজের জীবনের একটা বড় ঝুঁকি নেওয়া। তাই যদি তিনি সত্যিই ভালোবাসেন, তাহলে সেটা আচরণে, আবেগে, এমনকি নীরবতাতেও প্রকাশ পায়। কিন্তু যদি তিনি অভিনয় করেন, তাহলে সেই ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়ে থাকে উদ্দেশ্য, চালাকি আর স্বার্থ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে তিনটি সহজ পরীক্ষায় বুঝবেন কোনো বিবাহিত মহিলা আপনাকে সত্যিই ভালোবাসে নাকি শুধু অভিনয় করছে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সামাজিক সচেতনতার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কারোর ব্যক্তিগত জীবন বা সম্পর্ককে বিচার করার জন্য নয়। এক, তার চোখের দৃষ্টি ও আচরণে স্থিরতা আছে কি না, প্রথম পরীক্ষা। ভালোবাসা কখনো মুখে পুরোপুরি ধরা পড়ে না, কিন্তু চোখে তা লুকিয়ে রাখা যায় না। একজন বিবাহিত মহিলা যখন সত্যি প্রেমে পড়েন, তখন তার চোখের ভাষা বদলে যায়। তার দৃষ্টি হয়ে ওঠে শান্ত, গভীর আর অনেক ক্ষেত্রে একটু অস্থিরও। কিন্তু যদি তিনি অভিনয় করেন, তাহলে তার চোখে থাকবে নাটকীয় আত্মবিশ্বাস। তিনি ইচ্ছে করেই চোখে চোখ রেখে কথা বলবেন, বাড়তি প্রশংসা করবেন, কিন্তু আপনি টের পাবেন কোথাও যেন একটা জোর করে তৈরি করা আগ্রহ, যেমন হঠাৎ অতিরিক্ত হাসি, অপ্রয়োজনীয় স্পর্শ বা বাড়তি প্রশংসা। এগুলো সবই অভিনয়ের চিহ্ন।
একজন সত্যিকারের প্রেমে পড়া মহিলা কখনো আপনাকে একসাথে খুব কাছে টানবেন না, আবার খুব দূরেও ঠেলে দেবেন না। তিনি চেষ্টা করবেন নিজের অবস্থান ঠিক রাখতে, কারণ তার মনে তখন দ্বন্দ্ব, একদিকে সমাজের ভয়, অন্যদিকে আপনার প্রতি টান। কিন্তু একজন অভিনয় করা মহিলা এই সীমারেখা মানেন না। তিনি সহজেই কথা বলেন, স্পর্শ করেন বা ফ্লার্ট করেন, কারণ তার উদ্দেশ্য আপনাকে মুগ্ধ করা, জয় করা, আপনার মনটাকে নিজের নিয়ন্ত্রণে আনা। আরেকটা পার্থক্য চোখে পড়ে যখন আপনি একটু দূরে থাকেন। একজন সত্যিকারের প্রেমে পড়া মহিলা যদি আপনাকে ভালোবাসেন, তাহলে আপনি কথা না বললেও তিনি সেটা অনুভব করেন। আপনি চুপ থাকলে তিনি খোঁজ নেবেন, তুমি আর চুপ কেন, কাজের চাপ বেশি? এই ছোট ছোট কথাগুলোই বলে দেয় তার ভালোবাসা মনের গভীর থেকে এসেছে। কিন্তু একজন অভিনয় করা মহিলা তখনই আগ্রহ দেখান যখন আপনার মনোযোগ তার দিকে থাকে। যখন আপনি দূরে যান, তখন তিনি নির্লিপ্ত হয়ে যান, কারণ তার আগ্রহ কেবল তখনই টিকে থাকে যতক্ষণ আপনি তার প্রতি আগ্রহী। এই আচরণটাই তার মনের ভেতরের উদ্দেশ্যকে প্রকাশ করে।
ভালোবাসা কখনো একমুখী নয়। একজন সত্যিকারের ভালোবাসা থাকা মহিলা আপনার কষ্ট অনুভব করবেন, আপনার মনোযোগ হারালে চিন্তিত হবেন আর আপনার সুখে আনন্দ পাবেন। কিন্তু একজন অভিনয় করা মহিলা কেবল তখনই খুশি হন যখন আপনি তাকে গুরুত্ব দেন, প্রশংসা করেন বা তার জন্য কিছু করেন। অর্থাৎ তার ভালোবাসা শর্ত সাপেক্ষ, আর সেই শর্ত ভাঙলেই সব আগ্রহ উধাও। আরেকটা সূক্ষ্ম পার্থক্য হল নীরবতা। যখন আপনি কোনো কথায় তাকে ব্যথা দেন, একজন সত্যিকারের প্রেমে পড়া মহিলা তা নিয়ে অভিমান করবেন, হয়তো কথা বলা বন্ধ করবেন, কিন্তু দূর থেকে খেয়াল রাখবেন আপনি কেমন আছেন। কিন্তু একজন অভিনয় করা মহিলা সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখাবেন, রাগ, অভিযোগ, নাটক, কারণ তার উদ্দেশ্য আবেগ নয়, প্রভাব তৈরি করা। চোখ ও আচরণের এই পরীক্ষাতেই আপনি প্রায় আশি শতাংশ সত্যটা বুঝে ফেলতে পারবেন। যদি দেখেন তার দৃষ্টি স্থির, মায়াময়, মাঝে মাঝে লজ্জায় ভরা আর আচরণে সংযম আছে, তবে বুঝবেন তিনি সত্যি মনের টানে আপনার প্রতি ঝুঁকছেন। আর যদি দেখেন তার দৃষ্টি তীক্ষ্ণ, অতিরিক্ত আত্মবিশ্বাসী এবং কথাবার্তায় অভিনয়ের ছোঁয়া, তাহলে সাবধান, তিনি হয়তো আপনার হৃদয় নিয়ে খেলা করছেন, ভালোবাসা নয়, বরং মনোযোগ খুঁজছেন। প্রেম সত্যি না অভিনয় তার সবচেয়ে বড় প্রমাণ চোখেই লুকিয়ে থাকে। যদি আপনি চোখের ভাষা পড়তে জানেন, তাহলে কোনো মুখোশই আপনাকে বিভ্রান্ত করতে পারবে না। দুই, তার আচরণে ধারাবাহিকতা আছে কি না সেটাই আসল পরীক্ষা। একজন বিবাহিত মহিলা সত্যিই প্রেমে পড়লে তার আচরণে একটা স্থায়িত্ব দেখা যায়। সে প্রতিদিন একই রকম স্নেহ, যত্ন, অনুভূতির প্রকাশ ঘটায়। কিন্তু কেউ যদি শুধু অভিনয় করে, তাহলে সেই ভালোবাসার উষ্ণতা একদিন থাকে, আরেকদিন থাকে না। অর্থাৎ তার ব্যবহার কখনো মিষ্টি, কখনো ঠান্ডা, কখনো উদাস। এই ওঠানামার ভেতরেই আসল সত্যটা লুকিয়ে থাকে। মানুষ যখন সত্যিকারের ভালোবাসে, তখন সেই অনুভূতিটা একটা গভীর শান্তির জায়গা থেকে আসে। সেই ভালোবাসায় অভিনয় বা চাপিয়ে দেওয়া কোনো কৃত্রিমতা থাকে না। কিন্তু একজন মহিলা যদি কেবল তার একাকিত্ব দূর করার জন্য বা নিজের জীবনের শূন্যতা পূরণ করার জন্য সম্পর্ক খুঁজে নেন, তাহলে সেটা অভিনয় নির্ভর সম্পর্ক। সেখানে ভালোবাসার ভাষা থাকে, কিন্তু হৃদয়ের সংযোগ থাকে না।
যদি আপনি লক্ষ্য করেন একজন বিবাহিত মহিলা একদিন খুব ভালোবাসা দেখায়, প্রচুর মেসেজ, যত্ন, মিষ্টি কথা, আর পরের দিন হঠাৎ ঠান্ডা হয়ে যায়, উত্তর দিতে দেরি করে বা উদাসীন আচরণ করে, তাহলে বুঝবেন তার ভালোবাসা হয়তো খাঁটি নয়। একজন সত্যিকারের প্রেমিকা কখনো হঠাৎ দূরে সরে যায় না কোনো যুক্তি ছাড়াই।
আরেকটা বড় দিক হল, সে কি কেবল একান্তে আপনাকে ভালোবাসা দেখায়, নাকি তার জীবনের সিদ্ধান্তগুলোতেও আপনাকে রাখে? যেমন, সে কি আপনার পরামর্শ চায়, আপনার মতামতকে গুরুত্ব দেয়, আপনার প্রতি শ্রদ্ধা রাখে? এইগুলো যদি নিয়মিতভাবে দেখা যায়, তাহলে সে সত্যিই আপনাকে হৃদয় থেকে ভালোবাসছে। অন্যদিকে অভিনয় করা মহিলারা প্রায়শই সম্পর্কের মধ্যে ড্রামা তৈরি করে। তারা আবেগকে ব্যবহার করে মনোযোগ পেতে চায়। একদিন কান্না, পরের দিন হাসি, সবটাই যেন এক অভিনয়ের অংশ। এই রকম মানুষ নিজের মানসিক চাহিদা মেটানোর জন্য ভালোবাসার অভিনয় করে, কিন্তু বাস্তবে তাতে কোনো আত্মিক সংযোগ থাকে না। আরও একটা সূক্ষ্ম বিষয় হল ত্যাগের মনোভাব। সত্যিকারের প্রেমে নারী ত্যাগ করতে জানে। সে নিজের স্বাচ্ছন্দ্য, নিজের সময়, এমনকি নিজের কিছু সুখও আপনার জন্য বিসর্জন দিতে পারে। কিন্তু অভিনয় করা মহিলা কেবল নেয়, কখনো দেয় না। সে চায় আপনি তাকে মূল্য দিন, কিন্তু সে আপনাকে সেইভাবে কখনো মূল্যায়ন করে না। ধারাবাহিক আচরণ মানে হল আপনি তাকে দূরত্বে রাখলেও সে একইভাবে যত্ন নেবে। আপনি ব্যস্ত হলেও সে বুঝবে। কিন্তু কেউ যদি অভিনয় করে, তাহলে আপনি সামান্য দূর হলেই সে অভিযোগে ভরে যায়। তার ভালোবাসা তখন নির্ভর করে আপনি তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন তার ওপর, হৃদয়ের সংযোগ নয়। আরেকটি বিষয়, একজন সত্যিকারের প্রেমে পড়া বিবাহিত মহিলা নিজের বিবেকের সঙ্গে লড়াই করে, কারণ সে জানে এই সম্পর্ক সহজ নয়। তাই তার মধ্যে অপরাধ বোধ, দ্বন্দ্ব, কিন্তু একই সঙ্গে সত্যিকারের মায়া কাজ করে। কিন্তু অভিনয় করা মহিলা এসব অনুভব করে না। সে কেবল নিজের সময়টা উপভোগ করে এবং নিজের সুবিধামতো ভালোবাসার মুখোশ পরে। সত্যিকারের প্রেমে যে মহিলা থাকে, সে সম্পর্ককে হালকা করে নেয় না। তার কথা, আচরণ, মনোযোগ সবকিছুতেই একরকম স্থিরতা থাকে। আপনি যদি দেখেন সে প্রতিদিন একই রকম যত্ন নিচ্ছে, আপনার মন খারাপ বুঝতে পারছে, কথা বলার ধরন বদলাচ্ছে না, তাহলে বুঝবেন তার অনুভূতি সত্যি। কিন্তু যদি সে মাঝে মাঝে হঠাৎ বদলে যায়, অকারণে অভিমান করে, আর তারপর কিছুদিন পর আবার মিষ্টি হয়ে ফিরে আসে, তাহলে বোঝা যায় সেখানে একটা নাটকীয়তা আছে। সত্যিকারের প্রেম হল একরকম নীরব নদীর মতো, ধীরে ধীরে বয়ে চলে, কিন্তু শুকিয়ে যায় না। অভিনয় করা ভালোবাসা হল বৃষ্টির মতো, হঠাৎ আসে আবার হঠাৎ চলে যায়। তাই এই দ্বিতীয় পরীক্ষায় দেখুন তার ভালোবাসা কতটা ধারাবাহিক, কতটা গভীর। সত্যিকারের সম্পর্ক কখনোই দিনের আলোর মতো আসা যাওয়া করে না, বরং ধীরে ধীরে আপনার জীবনের অংশ হয়ে যায়। তিন, কঠিন সময়ে সে আপনার পাশে থাকে কিনা সেটাই চূড়ান্ত পরীক্ষা।
ভালোবাসার আসল মুখ দেখা যায় সুখে নয়, কষ্টে। একজন বিবাহিত মহিলা সত্যিই যদি প্রেমে পড়ে থাকে, তাহলে তিনি কেবল আপনার ভালো সময় নয়, আপনার খারাপ সময়ও পাশে থাকবেন। কিন্তু কেউ যদি অভিনয় করে, তাহলে যতক্ষণ আপনি হাসি খুশি, যতক্ষণ আপনার কাছে দেওয়ার কিছু আছে, ততক্ষণ সে থাকবে। কিন্তু আপনি একবার সমস্যায় পড়লেই সে গায়েব হয়ে যাবে। এটাই তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। ভালোবাসার আসল মূল্য তখনই বোঝা যায় যখন জীবন কঠিন হয়ে ওঠে।
যে মহিলা সত্যিই আপনাকে ভালোবাসে, সে আপনার সমস্যার কথাগুলো শুনবে। আপনি যখন মন খারাপ করে চুপ করে থাকবেন, সে জিজ্ঞেস করবে, কি হয়েছে? সে আপনাকে সাহস দেবে, শান্ত করবে। এমনকি আপনি রাগ করলেও সে কষ্ট পাবে, কিন্তু সম্পর্ক ছাড়বে না। অন্যদিকে অভিনয় করা মহিলা আপনার দুঃখে বিরক্ত হয়। আপনি কিছুটা নিরুত্তর হলে সে ধরে নেবে আপনি তাকে ভালোবাসেন না। সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, আপনার মানসিক অবস্থা বোঝার চেষ্টা করে না। সত্যিকারের ভালোবাসা মানে হল আপনি যখন নিচে পড়ে যান, তখন কেউ আপনাকে আবার উঠিয়ে দেয়। কিন্তু অভিনয় করা ভালোবাসা কেবল তখনই পাশে থাকে যখন আলো আপনার দিকেই থাকে। একজন বিবাহিত মহিলা যদি সত্যিই প্রেমে পড়ে, তাহলে সে আপনাকে বোঝার চেষ্টা করবে, আপনার কষ্ট নিজের মতো করে অনুভব করবে। আপনি যদি কিছু হারান, সে কাঁদবে। আপনি যদি মন খারাপ করেন, সে নীরবে পাশে বসে থাকবে। এই ধরনের ভালোবাসা অভিনয় করা যায় না, এটা আসে হৃদয় থেকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যখন জীবনের কোনো কঠিন সিদ্ধান্তে পড়েন, তখন সে কি আপনাকে সহায়তা করে, নাকি বলে, এই বিষয়গুলো আমার সামনে বলবেন না? যে সত্যি ভালোবাসে সে ভয় পেলেও পাশে থাকে, কিন্তু যে অভিনয় করে সে অজুহাত খোঁজে। এমন অনেক সময় আসে যখন একজন পুরুষ মানসিকভাবে ভেঙে পড়ে, তখন দেখা যায় সেই বিবাহিত মহিলা যদি সত্যিই তার প্রেমে পড়ে, সে তার পাশে এক নিঃশব্দ শক্তি হতো দাঁড়িয়ে থাকে। কিন্তু যে অভিনয় করে, সে আপনার দুর্বল সময়টাকে ব্যবহার করে নিজের সুবিধার জন্য। আপনি যদি কখনো দেখেন সে আপনার ব্যর্থতার সময় সান্ত্বনা দেয়, আপনার আত্মবিশ্বাস ফেরাতে চায়, আপনাকে নতুন করে বাঁচতে শেখায়, তাহলে বুঝবেন তার ভালোবাসা সত্যি। কারণ অভিনয় করা ভালোবাসা কখনো কষ্ট ভাগ করে নিতে চায় না। সত্যিকারের ভালোবাসা সবসময় দেয়, প্রত্যাশা করে না। যে মহিলা সত্যি প্রেমে পড়েছে, সে আপনার কাছে কিছু পাওয়ার আশায় নয়, বরং আপনাকে সুখী দেখতে চায়।
তার মুখে হয়তো আমি তোমাকে ভালোবাসি কথাটা সবসময় শোনা যায় না, কিন্তু তার আচরণে সেটা স্পষ্ট থাকে। আর অভিনয় করা মহিলা সবসময় কিছু না কিছু প্রত্যাশা করে, উপহার, মনোযোগ, সময়। আপনি সামান্য দূরে গেলেই সে অভিযোগ শুরু করে। তার ভালোবাসা তখন এক ধরনের ব্যবসার মতো হয়ে যায়, যেখানে লাভ ক্ষতি হিসাব চলে। এই পরীক্ষায় আপনি সহজেই বুঝে ফেলতে পারবেন সে সত্যি প্রেমে পড়েছে কিনা, কারণ কষ্টের সময় কেউ মুখোশ পরে থাকতে পারে না। তখন হৃদয়ের আসল রং প্রকাশ পায়। যদি সে আপনার পাশে থেকে আপনার দুঃখ কমাতে চেষ্টা করে, আপনাকে আগের মতো হাসাতে চায়, তাহলে বিশ্বাস করুন সে অভিনয় করছে না, সত্যিই ভালোবেসেছে। কিন্তু যদি আপনি একবার দুর্বল হয়ে পড়েন আর সে তখন অজুহাত দেখিয়ে দূরে সরে যায়, তাহলে বুঝবেন সেটা ছিল কেবল অভিনয়। ভালোবাসা কোনো রঙিন কথা নয়, বরং একটা প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি যে রাখে সেই সত্যিকারের প্রেমিকা, আর যে পালিয়ে যায় সে কেবল চরিত্রের অভিনয় করে গেছে আপনার জীবনে কিছুদিনের জন্য। প্রিয় দর্শক, ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সেটা সত্যিকারের হয়। বিবাহিত মহিলা যদি সত্যি আপনাকে ভালোবাসেন, তাহলে তিনি তিনটি পরীক্ষাতেই উত্তীর্ণ হবেন। তার আচরণে ধারাবাহিকতা থাকবে, তিনি কষ্টে পাশে থাকবেন, আর তার ভালোবাসায় কৃত্রিমতা থাকবে না। তাই অন্ধভাবে বিশ্বাস নয়, দেখুন কি আপনাকে সময়ের পরীক্ষায় পাশে রাখে। কারণ অভিনয় করা ভালোবাসা কিছুদিন টিকে থাকে, কিন্তু সত্যিকারের ভালোবাসা সারা জীবন ছায়া হয়ে থাকে।